হ্যালো গাইস, আমার সামনে যে পিসিটি দেখতে পাচ্ছেন সেটি আমি বিল্ড করছি মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে। অ্যান্ড আমি এই ভিডিওটা বানাচ্ছি অ্যাজ আ প্রুফ যে আপনার চল্লিশ হাজার টাকা দিয়ে ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়া বিল্ড কইরা কোনো লাভ নাই, কারণ আপনার কাছে যদি পঞ্চাশ হাজার বা পাঁচপান্ন হাজার টাকা বাজেট থাকে তাইলে একটা ডেডিকেটেড জিপিইউ দিয়া খুবই খুবই মানে কেপেবল একটা বিল্ড করতে পারবেন। সো কী কী পার্টস ইউজ করেছি অ্যান্ড আমার কোন পার্টসে কত টাকা খরচ হয়েছে অ্যান্ড কোন পার্ট আমি হচ্ছে কোথা থেকে সংগ্রহ করেছি সেটা নিয়ে ইন ডিটেল জানা জানাচ্ছি। ছোট একটা ভিডিও, কোনো কাট থাকবে না। আমার আসলে এডিট করতেও আলসেমি লাগে। সো আমি মানে পিসি থেকে শুরু করছি, দেন আর আদার পেরিফেরালস কোনটাতে কত খরচ হয়েছে আমি একটা একটা করে জানাচ্ছি। সো পিসি যেটা কেস যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গেম ডিয়াসের Talos E three mesh. So Talos E three ম্যাশের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফ্রন্ট হচ্ছে গ্লাস আর এটা হচ্ছে ফ্রন্ট হচ্ছে ম্যাশ। সো এটারও হচ্ছে দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আপনার যেটা পছন্দ নিতে পারেন। এই কেসটা আমার পড়েছে চার হাজার পাঁচশো টাকা। অ্যান্ড এই কেসটাতে একটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনি সাট সাটা কেবল দিয়ে হচ্ছে আপনি হচ্ছে আর জিবি ফ্যানগুলো হচ্ছে লাইট আপ করতে পারবেন, দেখতে পারবেন আমি সুইচ দিয়ে হচ্ছে এটার আর জিবি কন্ট্রোল করতে পারি। অ্যান্ড আপনি চাইলে আর জিবি অফ অফ রাখতে পারবেন। সো আমি আমার একটা স্ট্যাটিক কালার পছন্দের জন্য আমি হোয়াইটটাই বেশি প্রেফার করি, ঠিক আছে। সো কেসটা আমার চার হাজার পাঁচশো টাকা পড়ছিল। সেকেন্ড হচ্ছে র্যাম, র্যাম দুটো হচ্ছে দুই দুইটা আট জিবি আট জিবি করে ষোলো জিবি। অ্যান্ড এটা হচ্ছে এক্সপিজি এর ডি ফিফটিন ছত্রিশশো মেগাহার্টসের। সো র্যাম দুটোটা আমি নিয়েছিলাম হচ্ছে ফেসবুক মার্কেট প্লেস থেকে, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়ছিল। এত ভালো ডিল আসলে পাওয়া পসিবল না, আমি হঠাৎ লাক ভালো ছিল। আপনারা ফেসবুক মার্কেট প্লেসে ঘাটলে অনেক ভালো ভালো ডিল পাইতে পারেন। সো আমি সবাইকে সাজেস্ট করবো হচ্ছে কিছু পুরান পার্টস অ্যান্ড কিছু নতুন পার্টস মিলিয়ে হচ্ছে খুবই ভালো একটা বিল করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড লাস্ট হচ্ছে সেকেন্ড হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটা, সেটা হচ্ছে এনভিডিয়ার জিটিএক্স টেন সেভেন্টি। অ্যান্ড এই গ্রাফিক্স কার্ডটা সাথে যে প্রসেসরটা আমি ইউজ করতেছি সেটা হচ্ছে Ryzen five thirty six hundred, ছয় কোর এবং মেবি আট থ্রেডের একটা প্রসেসর, খুবই ভালো processor. And thirty six hundred and ten seventy কম্বোটা খুবই ভালো ব্যালেন্সড একটা combo, zero percent bottleneck. যারা বটল নেক কি জানেন না, মানে বটল নেক হলো আপনি যদি দুইটা পার্টস কিনেন নেন অ্যান্ড একটা পার্ট যদি কম পাওয়ারফুল হয় অন্যটা যদি বেশি পাওয়ারফুল হয় তাহলে দুটোটা হচ্ছে লাইক একসাথে হচ্ছে কাজ করতে পারে না, হ্যাঁ মানে যে পাওয়ারফুল পার্টটা আছে সেটার পারফরমেন্স কিন্তু কমে যায়। সো এটাকে বটল নেক বলে। অ্যান্ড মাদারবোর্ড যেটা আমি ইউজ করছি সেটা হচ্ছে Soyo B five fifty, এটা চাইনিজ একটা মাদারবোর্ড। আসলে আপনি হচ্ছে এটা আমি খুবই ভালো ডিল পাইছিলাম, এর জন্য আমি চায়না থেকে অর্ডার দিয়েছিলাম। হয়তো আপনাদের পক্ষে চায়না থেকে অর্ডার দেওয়া পসিবল না, আপনারা হচ্ছে আপনার জন্য আমি এটাই সাজেস্ট করতে পারবো, কোনো ভালো একটা রেপুটেড ব্র্যান্ডের হচ্ছে একটা মাদারবোর্ড কিনে ফেলিয়েন।
এটা হচ্ছে বি ফাইভ ফিফটি মাদারবোর্ড। এটা আমার আট নয় হাজার টাকা এরকম পড়ছিল, যেহেতু চায়না থেকে অর্ডার দিয়েছি আসতে অনেক সময় লেগেছে। সো অ্যান্ড এটা দেখা যাচ্ছে না, গ্রাফিক্স কার্ডের নিচে একটা এসএসডি আছে, সাটা S sorry NVMe SSD, সেটা হচ্ছে পাঁচশো বারো জিবি। অ্যান্ড এটা হচ্ছে আমি ফেসবুক মার্কেট প্লেস থেকে নিয়েছিলাম মেবি হচ্ছে ছাব্বিশশো টাকা দিয়ে, খুবই ভালো ডিল। অ্যান্ড গ্রাফিক্স কার্ড আর সিপিইউর প্রাইস কত বলছে সেটা তো আমি বলি নাই, সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড অ্যান্ড সিপিইউ আমি কিন্তু কম্বো ডিলে নিয়েছিলাম, সেটা আমার ষোলো হাজার চারশো টাকা করেছিল। অ্যান্ড ষোলো হাজার চারশো টাকা আসলে খুবই ভালো ডিল, কারণ কি হচ্ছে যার থেকে নিয়েছিলাম সে হচ্ছে আমার পরিচিত বন্ধু বলতে পারেন। অ্যান্ড যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি আমি, এটা পাওয়ার সাপ্লাই ভিতরে আমি দেখাতে পারবো না, সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের। আপনি আসলে পাওয়ার সাপ্লাইটাতে একটু বেশি টাকা খরচ করার জন্য আমি বলবো, কারণ ধরেন আপনি যদি একটা ভালো পাওয়ার সাপ্লাই নেন পরে হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করা লাগবে না। ধরেন আপনি যদি একটা ভালো গ্রাফিক্স কার্ড নেন পরে, তাহলে একটা ভালো পাওয়ার সাপ্লাই আপনার লাগে। সো এটা আমি সাত সাতশো পঞ্চাশ ওয়াটের এমএসআই এর এমপিজি, সেটা আমি নিয়েছিলাম ফেসবুকের একটা দোকান থেকে, ওনার হচ্ছে second hand power supply sell করে। আমি বলবো হচ্ছে আপনি সব পার্টস সেকেন্ড হ্যান্ড নেন, সমস্যা নাই, মাদারবোর্ড অ্যান্ড পাওয়ার সাপ্লাইটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি কারণ যার থেকে নিয়েছি সে হচ্ছে মানে খুবই রেপুটেড একটা মানে দোকান। আপনার রেপুটেড দোকান মানে ভালো রেপুটেশন আছে এরকম দোকান থেকে সেকেন্ড হ্যান্ড নিলেও নিতে পারেন, but motherboard and power supply and storage, স্টোরেজও নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আমি একটা সেকেন্ডারি স্টোরেজ হিসেবে একটা সাটা এসএসডি ইউজ করতেছি। সাটা এসএসডি ইউজ করতেছি কারণ আমি কম্পিউটারটি বিল করে বিল করেছি হচ্ছে মূলত, দেখতে পাচ্ছেন, ওয়েট, দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সাটা স্কিবিডি, যাই হোক এটা হচ্ছে সাটা এসএসডি, এটা হচ্ছে চারশো আশি জিবি সাটা এসএসডি। আমি এটা নিয়েছিলাম চব্বিশশো টাকা দিয়ে, সব মিলাই পঁচিশশো পঞ্চাশ টাকা পড়ছিল ডেলিভারি চার্জ সহ। সো সাটা এসএসডি আমি ইউজ করতেছি and graphics sorry hard disk কেন ইউজ করতেছি না, কারণ হার্ড ডিস্ক খুবই স্লো। হার্ড ডিস্ক দিয়ে হচ্ছে আপনি উইন্ডোজ ইলেভেন চালাইতে পারবেন না। আপনি যদি এনভিএমই এসএসডির সাথে এখন হার্ড ডিস্ক ইউজ করেন, মানে কেন জানি এটা বটল নেক করে। অবশ্য এটা আমার পিসিতে হচ্ছে নাকি সবার পিসিতে হয় সেটা আমি ঠিক বলতে পারি না, বাট এর জন্য হচ্ছে আমি হার্ড ডিস্ক আমার কাছে আছে তাও আমি ইউজ করি না। অ্যান্ড এই মাউসটি হচ্ছে, এটা খুবই সুন্দর একটি মাউস, আমি সবাইকে রেকমেন্ড করবো আপনার বাজেট যদি এক হাজার টাকার আশেপাশে হয় তাহলে এই মাউসটি নিতে পারেন। এটা হচ্ছে Fantech Kanata V X nine S. So এটি আমার পড়েছিল মেবি কত এক হাজার পঁচিশ টাকা সামথিং। অ্যান্ড এটা হচ্ছে রবিটেলের জি নাইনটি এইট, এটি মেকানিক্যাল কিবোর্ড, এটি আমার আঠারোশো সামথিং পড়েছিল। মাঝখান দিয়ে অফার আসছিল আটশো টাকা দিয়ে তারা বেচছে, এটা আমি মানে লস খাই গেছি আর কি এটাতে, যাই হোক। অ্যান্ড মনিটর তো হচ্ছে দাহুয়ার C two two one zero P L something, এটা ten eighty p one hundred হাজার একটি মনিটর। তো সব মিলিয়ে আমার চুয়ান্ন সামথিং আমার খরচ হয়েছে এই পুরো বিলটা করতে। অ্যান্ড এই বিলটা আমি আসলে নিজেই করেছি, কারো যদি বিল্ড সাজেশন লাগে কমেন্টসে জানাইতে পারেন। অ্যান্ড বিলটার যদি ব্রেকডাউন ভিডিও লাগে বা আপনি যদি চান আমি বিলটা খুলে আবার নতুন করে করতে পারবো, সমস্যা নাই। কেউ যদি দেখতে চান পার্ট বাই পার্ট, মানে ভিতরে কি আছে সেটা দেখাইতে পারবো, বাট ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, এজন্য আমি আর লম্বা করতে যাচ্ছি না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।